নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ থেকে লটারি কাটলে খুলতে পারে ভাগ্য এই পাঁচ পাঁচটা রাশি। বাকিদের ভাগ্যে কি আছে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন, সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করব। দেখুন, আমাদের ভাগ্য কিন্তু প্রতিনিয়ত বদলায়, যেটাকে আগেকার মানুষরা বলতো ভাগ্যের চাকা ঠিক ঘুরবে। তো এই কথাটার একটা মাহাত্ম্য কিন্তু অবশ্যই আছে। ভাগ্যের চাকা বলতে আমাদের ভাগ্য, এর নেপথ্যে রয়েছে নানা গ্রহ এবং নক্ষত্রের অবস্থান। কারণ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং সূক্ষ্ম দশা সবকিছুই কিন্তু কালের যে নিয়ম, সেই কালের নিয়মে ঘুরতে থাকে। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে ভাগ্য কি বলছে সেটা একবার যাচাই আপনাদেরকে করে নেওয়া অবশ্যই প্রয়োজন। আর কিভাবে ভাগ্য যাচাই করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ করবেন, জন্ম ছক বা হস্তরেখা আপনারা বিচার করিয়ে নিন এবং ভবিষ্যৎ আপনাদের কি রয়েছে সেটা আপনারা স্পষ্টভাবেই জেনে যাবেন। আমাদের বুকিং কিন্তু এখন চলছে। তো এবার আসি ভিডিওতে। দেখুন, প্রথম কথা হচ্ছে লটারি এমন একটা ফটকা টাকা ইনকামের যোগ যেটা সবার ভাগ্যে থাকে না। ফটকা টাকা বলতে যে টাকা বিনা পরিশ্রমেই কিন্তু ইনকাম হয়ে যায় বা বিনা পরিশ্রমেই চলে আসে। আর এটার জন্য কিন্তু একটা স্পেশাল গ্রহ এবং তার সাথে কিছু হাউস কানেক্ট থাকতে হয়, এটা সকলের ভাগ্যে থাকে না। লটারি কাটার ক্ষেত্রে আর্থিক ক্ষতি হওয়ার কিন্তু একটা ভয় সবসময় থেকেই যায়। সেই কারণে লটারি কাটার আগে ভাগ্যে কি রয়েছে সেটা অবশ্যই যাচাই করে নিতে হবে। নভেম্বর মাসের কথা বলছি আমি। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ নয় থেকে পনেরো তারিখ এবং দ্বিতীয় সপ্তাহ এই লটারি প্রাপ্তির কিন্তু যোগ অনেক রাশির জন্য ঘটাতে পারে। তো মেষ রাশির জন্য লটারির দিকে এই সপ্তাহটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকার জন্য খুব একটা ভালো হবে না। আবার প্রচণ্ড যে খারাপ সবই লস তাও হবে না। মন চাইলে কিছু কিছু বার লটারি কাটতে পারেন, তবে সেটা যেন আপনার নেশা না হয়ে যায় এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বৃষ রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বৃষ রাশির ব্যক্তিদের জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একেবারেই লটারি আপনারা কাটতে যাবেন না, লাভের বদলে লোকসান হয়ে যেতে পারে। মিথুন রাশির জাতক জাতিকার জন্য গোটা সপ্তাহই কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, তবে খুব বেশি আশা রাখা উচিত হবে না। কম অঙ্কের লটারি কেটে আপনারা দেখতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকার জন্য নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকারা খুবই চিন্তা ভাবনা করে লটারির দিকে এগোবেন। এটা আপনাদের জন্য একটা বিশেষ সতর্কীকরণ এবং খুব একটা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে না। সিংহ রাশির জন্য সিংহ রাশির জাতক জাতিকারা সপ্তাহের যে কোনো সময় লটারি আপনারা কাটতে পারেন। মোটা অঙ্কের লটারিতে বাধা নেই, প্রাপ্তি ভাগ্য বা প্রাপ্তি যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকা, এই সপ্তাহটা কন্যা রাশির জাতকদের আর্থিক দিকটা বেশ ভালোই দেখা যাচ্ছে, ইচ্ছা হলে ভাগ্য যাচাই করে নিতে পারেন। তুলা তুলা রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, আর্থিক যোগ রয়েছে, তবে হ্যাঁ প্রতিদিন নয়। বৃশ্চিক রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য বেশ ভালোই দেখা যাচ্ছে, খারাপ নয়। ধনু, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ধনু রাশির জাতক জাতিকাদের খুব বেশি লটারির দিকে ঝোঁক না দেখানোই ভালো হবে। মকর রাশি, লটারির দিকে মকর রাশির ব্যক্তিদের জন্য এই সপ্তাহটা মধ্যম প্রকৃতির থাকবে, কিন্তু হঠাৎ প্রাপ্তি হলেও হতেও পারে, একদমই যে সম্ভাবনা নেই সেটা বলা ভুল। তো বড় অঙ্কের লটারি না কেটে কম কম অঙ্কের লটারি কেটে আপনারা দেখতে পারেন। কুম্ভ রাশির জন্য খুব ভাইটাল, ভালো করে শুনুন। সপ্তাহের শুরুতে কুম্ভ রাশির জাতক জাতিকারা একবার চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু বেশি নয়, কারণ এই সময় শনির পজিশন খুব একটা ভালো নয়, আর কুম্ভ রাশি মানেই শনি তাদের জীবনে কিন্তু কানেক্ট থাকবে, কাজে এখানে লস হয়ে যেতে পারে। মিন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে মিন রাশির জাতক জাতিকার জন্য খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে, তবে কম অঙ্কের লটারি আপনারা কেটে দেখতে পারেন, সমস্যা হবে না। এবার আমি তো এটা লটারি বললাম, এরকম আরও কিছু কাজ রয়েছে যেগুলোতে ফটকা টাকা পাওয়া যায়, অর্থাৎ কম খেটে টাকা প্রাপ্তি, যেমন সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট বা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ বা ফরেন রিলেটেড কোনো কাজ যেখানে ডলারে টাকা পয়সার হিসাব হয়, বা এরকম কোনো কাজ, শেয়ার মার্কেট হতে পারে, সেখানেও কিন্তু ফটকা টাকার যোগ রয়েছে। কাজেই lottery, share market, social media, YouTube, Facebook, Instagram এগুলোতে কাজ করা, এই সমস্ত কিছু কিন্তু ফটকা টাকার দিকেই আমাদেরকে ইঙ্গিত দেয়, অর্থাৎ হঠাৎ প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি। তো সেগুলোর দিকে আপনারা নজর রাখতে পারেন। আর অল্প মূল্যে ঘরে বসে জন্মছক এবং হস্তরেখা বিচারের জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, seven zero zero one two eight two double eight seven. ভালো থাকুন সকলে।